Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমিও মোটামুটি আছি। এই মুহূর্তে ঠিক আমি এতটা ভালো বলবো না, কারণ আমার বেবিটার শরীর তেমন ভালো থাকে না সবসময়। যাই হোক, তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দিনটা শুরু হোক ভালো। এদিকে আমার বেবি ঘুমাই রয়েছে, এই ফাঁকে মা কাটাকুটি করে লইতেছে রান্নার। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করে লইতেছে। দেখো আমার বেবি ঘুমাই রয়েছে, কোন নখটি কেটে দিতেছি, কি বড় বড় রয়েছে। দিদি কেমনি চলে লিছে, দেখো রক্ত তোমার বেরিয়েছে। এখানে একটা, এখানে। তো পুরো আঙ্গুলটা আগে কেটে দিছি, যেহেতু এটা মুখে দেওয়ার চেষ্টা করতেছে, ময়লা টয়লা যাইবো, তো আগে নখটা এটা কেটে দিছি আমি। আর ছোট্ট একটা নেল কাটার নিছি। দেখো আমাদের কেডুর ড্রেস চলে এসেছে পূজার। কেডুর বাবা আনবক্সিং করতেছে। হ্যাঁ, এটা কোন দিছিলা? তো এগুলো কিন্তু পূজার যে একদম তাই না, যে মানে একটা শীতের লেগেও রাখছি। পুজোর ড্রেস এই না, পূজার সময় আইতাছে সব।
সুন্দর আছে এটা।
শীতে ভালো হইব না?
বেশি ভারীও না, বেশি পাতলাও না।
শীতে পরতে পারবো না, গরম পড়তা তো। তিনটা টি শার্ট আর হচ্ছে, তুমি তাকে আছো? হ্যাঁ, তাকে আছো? এটা কি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখো আমার ভীষণ ঘুম ধরছে, কিন্তু আমার বেবিটা ঘুমাইতেছে না। দেখো না, ও খেলতেছে। ঘুমাও না একটু বাবা। দেখতেছো? এখন এই ভিডিও দেখো, টেম্পু, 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 নুল পড়ে, লুল পড়ে, লুল। চলো, দেখো মা এদিকে আকন্দ ফুলের পাতা মানে হারিকেনে ছেঁকে নিতেছে। এই পাতাগুলি নাকি তো যেখানে ব্যথা হয় শরীরে, ওই ব্যথার অংশ দিলে মানে সেক দিলে তো ওই ব্যথাটা উপশম হয়। তা আমি ছোটোবেলা আমি বাবারে দেখতাম, বাবার যখন পিঠ ব্যথা করতো এই পাতাগুলি মানে ছেঁক দিয়ে দিত মা। তো আমি আজকে আমিও দিতেছি, আমার হাত ভীষণ ব্যথা। তো মা হারিকেনের মধ্যে সর্ষের তেল বা ঘি মাখিয়া ঘি এই পাতাটি সেক দিলে ওই ব্যথাটা উপশম হয়। তো তোমরা কারা কারা জানো কমেন্ট করো, আসলে কিটা হয় নি না কিতা এটাও কমেন্ট করে জানাইও। তা আমি দিয়া দেখতেছি কমেনি। তো মা হারিকেনের উপরে রেখে রেখে আমার হাতে সেক দিতেছে। ছোটোবেলায় আমি দেখতাম বাবারে, মা এভাবে ছেঁক দিয়ে দিত আকন্দ ফুলের পাতা। তো শিবের তো একটা ফুল, এই জায়গাটা আমার ভীষণ ব্যথা, এর মধ্যে মা সেক দিয়েছে। আর বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে নিও। তো এভাবে দুইটা পাতা নিয়ে একটা পর একটা মাই বাবা আমার শিখাইতেছে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।